গাড়ি ভাড়া ছাড়া আশি নব্বই হাজার টাকার মতো খরচ হয়েছে গাড়ি ভাড়া ছাড়া। আর সর্বশেষ চাচ্ছি যে আমার চেয়ারটা যেন ডক্টর ইউনূস সাহেব আজকে গ্রহণ। যখন আমি চার দোকানে গেলাম, বলতেছে ডক্টর ইউনূস লোক ভালো, উনি দেশ চালাতে পারবো ভালো। বানাইছি আপনার চার দিন কাজ করছি, মিস্ত্রি হলাম চোদ্দ জন, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছি, হাতে সময় খুব কম ছিল। তারা ওরা কেন মনে হয় মনে করেন যে এরা এসপির সাথে দেখা করা যায় না, বা এরা ডিসির সাথে দেখা করা যায় না, সিরিয়াল দিয়ে কথা করার লাগে, মাইলকে মাইল সিরিয়াল দিয়ে থাকার লাগে। এখন আমার একটা দেখা করার সুযোগ, ওই হিসেবে মনে করেন আমি তাড়াহুড়ো করে জিনিসটা নিয়ে আসছি।
দেখা করছেন?
না, দেখা করতে পারি না,
কি করছেন দেখা করার জন্য?
না ওনার সাথে তো কোনো কথা হয় নাই। এখন সাংবাদিক ভাইয়েরা প্রেস ক্লাবে এখানে থাকে বা সবসময় পাওয়া যায়, এটা আমি জানি।
কার সাথে কথা বলছেন?
ওই হিসেবে এটা মনে করেন ডাইরেক্ট প্রেস ক্লাবে নিয়ে আসছে। বিভিন্ন নিউজ টিউজ হয়েছে, এখন কোনো জায়গা থেকে খবর টবর এর মতো আসে নাই। এখন ময়লা হচ্ছে, আমি তো ময়লার জন্য চেয়ারটা এখানে রাখি নাই, এখন আমি তো রাখতে বাধ্য। আমি ওনার বাসাও চিনি চিনি না, ওনার কোনো লোকও চিনি না, আমি কার সাথে কথা বলবো? মিডিয়ার সাথে মোটামুটি কথা বলা যাবো এরকম একটা ধারণা আমার আছে। ওই হিসাবে আমি ঢাকা প্রেস ক্লাব মানে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগছে
খরচ হয়েছে পাঁচ হাজার টাকা। আর মোট খরচ কত সেটা বলা যাবে?
মোট গাড়ি ভাড়া ছাড়া আশি নব্বই হাজার টাকার মতো খরচ হয়েছে গাড়ি ভাড়া ছাড়া। আমি উনি যদি আমার চেয়ার রিসিভ করে, উনি যদি আমার চেয়ারে বসে, তাহলে তো আমি সাইডে দাঁড়ায় একটা ছবি উঠতে পারবো, টাকা পয়সা তো দরকার নাই।
আচ্ছা, আপনি নব্বই হাজার টাকা খরচ করেছেন বলছেন, এই টাকাটা আপনার জন্য একটু বেশি না?
না, আমার জন্য বেশি বলতে আমি তো মনে করেন নিজে কাজ করি, সবকিছু তো মনে করেন যে ডিমান্ড করে করা যায় না। কিছু জিনিস আছে আমার বাইরে দিলে টাকার হিসাব করা যাবো না, আমার মায়ের দিলে টাকার হিসাব করা যাবো না, আমার একটা ঘনিষ্ঠ লোকের দিলে টাকার হিসাব করা যাবো না।
নব্বই হাজার টাকা দিয়ে আপনি আপনার সংসারও কাজে লাগাতে পারতেন অনেক ক্ষেত্রে।
অবশ্যই পারতাম, কিন্তু আমার তো মনের সাধনা মিটতো না। আগে তো কোনো আমার কোনো ই ছিল না, পরিকল্পনাই ছিল না। যখন আমি চার দোকানে গেলাম, বলতেছে ডক্টর ইউনূস লোক ভালো, উনি দেশ চালাতে পারবো ভালো, উনি সবকিছু করবো ভালো, দুর্নীতি করবো না। এই চা খাবার গেল গ, চাল কিনবে গেল গ, বাগুন কিনবে গেল গ, এটা জ্বালা হয়ে গেছে গা। সারা বাংলাদেশে একই এলাম ডক্টর ইউনূস জ্বালাই তো সবার কাছে যদি ভালো, আমার কাছে তো খাবার খারাপ হওয়ার কোনো কারণ নাই। আর সর্বশেষ চাচ্ছি যে আমার চেয়ারটা যেন ডক্টর ইউনূস সাহেব আজকে গ্রহণ করে এবং আমার সেলফি ওঠার সুযোগটা যেন উনি দেয়। কারণ ঢাকাতে তো থাকার আমার কোনো পরিবেশ নাই, মানে কোনো জায়গাও নাই, কোনো পরিচিত লোকও নাই, তাহলে সমস্যা না, আমি তো ঢাকা রাত করে থাকতে পারবো না।
আচ্ছা, আমরা দেখছি চেয়ারে বড় স্টোন লাগিয়েছেন, এই স্টোন গুলো কোথা থেকে আনছেন?
এটা আমি উত্তরা থেকে কিনছি,
আচ্ছা, এটা এই এই
নাম্বার পেলে তো অবশ্যই যোগাযোগ করবো।
নাম্বার লাগবে আপনার? নাম্বার আছে।
আচ্ছা, এটা এটা কাজ করছেন কিভাবে, কি মানে কোনটা কোন জায়গা থেকে নিয়ে আসেন একটু বলেন তো।
আমি নকশাটা টোটালি আমার হাতে করা, আর মোটা যে মোটা কাজগুলা এগুলো মনে করেন মিস্ত্রি দিয়ে করাই নিছি, মানে এক হাতে করা সম্ভব না, তাড়াহুড়া তো। চেয়ারটা তো টোটালি চার দিনে ক্লিয়ার করছি, চোদ্দ জন মিস্ত্রি চার দিনে ক্লিয়ার করছি, কিরম তাড়াহুড়া করছে। চেয়ার তো যে কাজ হয়েছে এর সাথে আরো দ্বিগুণ সুন্দর হওয়ার কথা।
আচ্ছা, উপদেষ্টা তো আরো অনেকে আছে, তাদেরকে দেবেন না কেন?
উপদেশ তো অনেকেই আছে, সবার সঙ্গে তো মনের মিল হয় না, মনের খেলা হয় না।
মনে কি খেলা হয় আপনার?
আপনার সঙ্গে যদি মনের মিল হয়, রাত আর দিন নাই, যিনু ডাকবেন উন্দি যাবো। আর একজনে দুই দুই চার কোটি টাকা দিব, ওরা আমার সঙ্গে নিয়ে যাবো না।
আপনার সাথে কিভাবে মনে খেলা হলো?
মনে খেলা হলো তো আমি তো বিভিন্নভাবে তারে দেখতেছি, খালি একভাবে না তো। এই যে ছাত্র ভাইয়েরা প্রধান উপদেষ্টা বানাইলো, এরপরে ছাত্র ভাইয়েরা সব কিছু ওনার উপরে ছেড়ে দিছে। আবার উনি যে আবার ছাত্র করে কথা বলে, ইনি ছাত্ররা শুনে, ছাত্ররা কথা বলে উনিও শুনে, তাহলে মনের মিল আছে ওদের ভিতরে। ছাত্র এবং ডক্টর ইউনূস সাহেবের ভিতরে মনের মিল আছে। মিল যদি না থাকতো একজন আরেকজনের কথা শুনতো না।